আমার নাম সুদীপ্ত, সুদীপ্ত চক্রবর্তী। আমি Chittagong University of Engineering and Technology, CUET, সেখানকার ছাত্র, প্রাক্তন ছাত্র।
আচ্ছা।
তো সেখানে পড়াশোনা শেষ করে আমি কিছুদিন চাকরি করলাম ঢাকায়।
হুম।
আমার গবেষণায় আগ্রহ ছিল, সিভিল, যেটা হচ্ছে বাংলায় যদি বলি পুরকৌশল, তো সেখানে আমার গবেষণার কিছু ল্যাগিং ছিল। তো যেটা হয় আর কি, বাংলাদেশের চাইতে বাইরের যে দেশ, সেখানে আসলে গবেষণার মাধ্যমে যে উচ্চশিক্ষা, সেটার সুযোগটা বেশি থাকে। এখানে একটা অর্থনৈতিক ব্যাপারও জড়িত। আমি যখন ওখানে আসলাম, ঢাকায় যখন আমি চাকরি করি, আমি ঢাকায় জব করতাম একটা সরকারি প্রতিষ্ঠানে গবেষণা সহায়ক হিসেবেই।
আচ্ছা।
তো সেখানে করতে করতে আমি ভাবলাম যে আমার উচ্চশিক্ষার ইচ্ছা আছে, গবেষণার কিছু এক্সপিরিয়েন্স হলো, দেন আমি কেন বাইরে অ্যাপ্লাই না করি। তো এখন অ্যাপ্লাই দিলাম, যে স্ট্যান্ডার্ড এক্সামগুলো আমেরিকায় দিতে হয়, জিআরই, আইএলটিএস, সেগুলো দিলাম।
হ্যাঁ।
দিয়ে এরপর লাকিলি একটা স্কলারশিপ পেয়ে গেলাম। আমি এসেছি এখানে মাস্টার্স করতে 2016-তে,
কোন ইউনিভার্সিটিতে?
টেনেসি টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি, এটা কুকভিল,
আচ্ছা, টেনেসিতে।
টেনেসিতে। এটা ন্যাশভিল থেকে 1 ঘন্টা দূরে।
হুম হুম।
খুব বড় ইউনিভার্সিটি না ওই সময়, খুব নাম করা ইউনিভার্সিটি না, বাট যথেষ্ট ইউনিভার্সিটি। আমি বলবো যে খুব ইফেক্টিভ একটা ইউনিভার্সিটি, গভর্নমেন্ট ইউনিভার্সিটি। তো সেখানে আমার একটা স্কলারশিপ ছিল। একটা ছোট্ট বাংলাদেশিদের অ্যাসোসিয়েশন ছিল 12-14 জনের, তাদের সাথে এখনও আমাদের যোগাযোগ। তো একটা ছোট একটা ফ্যামিলির মতো আর কি, ছোট একটা বাংলাদেশের মতো।
পড়াশোনা শেষ করে ফেলেছেন আপনি?
পড়াশোনা শেষ, হ্যাঁ, 2019-এ আমি সামারে আর কি, অর্থাৎ এপ্রিলে।
আর দেশে ফিরে যান নাই?
হ্যাঁ, দেশে গেছি, ঘুরতে গেছি, দেশে ঘুরতে গেছি।
আচ্ছা, ঘুরতে গেছেন, তার মানে আপনি এখানে থেকে যাবেন সিদ্ধান্ত নিয়েছেন তাহলে?
হ্যাঁ, আসলে যেটা হয়, আপনি যখন কমপ্লিট করবেন লেখাপড়া, যারা অলরেডি বাংলাদেশে যাদের বিশ্ববিদ্যালয়ে চাকরি আছে অথবা যাদের ক্যারিয়ার ওয়াইজ ওখানে একটা চাকরি রয়ে গেছে, অনেকে হয়তো ছুটি নিয়ে আসে এখানে উচ্চশিক্ষার্থে, তাদের জন্য দেশে ফিরে যাওয়াটা আসলে সহজ।
হুম হুম হুম।
কারণ আমি জানি আমি বাংলাদেশে যে কি করব। এখানে যেটা হয়, আপনি এখানে গ্র্যাজুয়েশন করার পর আপনি এখানে বিশেষ করে স্টেম ইঞ্জিনিয়ারিং ডিগ্রিগুলোতে এখানে আপনার চাকরি বাকরির সুযোগ বেড়ে যায়।
হুম। ওকে।
আর এই কারণে যেটা হয় যে বেশিরভাগ মানুষ আসলে সুযোগের জন্যই দেশে ফেরত যায় না। আমার পরিচিত একজন দুজনকে আমি জানি যাদের বাংলাদেশে শিক্ষকতার চাকরি রয়েছে, তারা বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন অথবা সরকারি চাকরি করেন, তারা কিন্তু ঠিকই ফেরত গেছেন।
আসলে নিজে নিজে বেঁচে থাকলে তারপর দেশপ্রেমটা দেখানো যায় তো, তাই না?
এটার সাথে আরো অনেক কিছু জড়িত।
জড়িত আছে, হ্যাঁ।
আপনি যদি এখন আমি সোজা বাংলায় যদি বলি, আমাদের দেশে তো এখন অনেকে রেমিটেন্স সেন্ড করে।
একটা স্কিল্ড ওয়ার্কার, প্রকৌশলী, ডাক্তার, সে যদি বাইরে থেকে দেশকে রেমিটেন্সই সেন্ড করে, সেটা কিন্তু অন্য যে কোনো রেমিটেন্সে যেতে অনেক গুণ বেশি হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে
সেটা আমেরিকার মতো দেশে কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না। এগুলো ধরেন যেখানে প্রবাসী থাকে সেসব দেশ থেকে এই ধরনের রেমিটেন্সগুলোর অনেক স্ট্রং একটা ভূমিকা রাখে, কারণ সে প্রবাসী আলটিমেটলি তাকে 20 বছর থাকুক 30 বছর থাকুক তাকে দেশে ফিরে যেতে হবে।
হুম
কিন্তু আমেরিকা বা যেসব দেশে তার মাইগ্রেন্ট ইমিগ্রেন্ট হওয়ার সম্ভাবনা থাকে মাইগ্রেন্টদের, তাদের একটা অসুবিধা হলো 3, 4, 5 বছর পর যিনি বিয়ে করার পর কিংবা এখানে পার্মানেন্ট হওয়ার পর একটু বউ সংসার হয়ে যাবার পর বাংলাদেশে তখন রেমিটেন্সের ফ্লোটা আর সেরকম থাকে না, অনেকে তো একদমই থাকে না।
হুম ও,
আমি জানি না আপনার বেলায় কি ঘটেছে, আমরা সেটা অনেক বড় আলোচনা হয়তো, কিন্তু দেশে ফিরে যাওয়ার সাথে রেমিটেন্সের সম্পর্ক যেভাবে আছে, যে স্ট্রং ভূমিকা আপনি যেটি বলছিলেন যে রাখা যায়, কিন্তু পাশাপাশি একজন যারা এখানে আসেন, প্রত্যেক মানুষ তো তার স্বাবলম্বী হওয়ার, তার শক্ত একটা ভিত প্রতিষ্ঠিত হওয়ার, একটা সুন্নত জীবন।
অবশ্যই। সুযোগ, উন্নত জীবন শুধু না, এখানে একটা বড় পয়েন্ট অনেকে মিস করে যান। এখানে একটা মানে আমার কাছে মনে হয় পয়েন্ট অফ মিসকনসেপশন আছে, সেটা হচ্ছে সুযোগ।
আচ্ছা, সেটা একটু শুনতে চাই। হ্যাঁ,
আমি গবেষণা করতে চাই, আমি সরকারি প্রতিষ্ঠানে বাংলাদেশে ছিলাম, নানাবিধ অসুবিধার কারণে আমি সেখানে অনেক কিছু করতে পারিনি, আমার হাত পা বাঁধা ছিল।
হুম হুম।
এখানে আমি নাগরিক নই, আমি এখানে এসেছি একজন ছাত্র হিসেবে পড়তে, কিন্তু ওই সময় আমি যে পরিমাণ স্বাধীনতা পেয়েছি, যে পরিমাণ সুযোগ পেয়েছি আসার পরে ওই ভার্সিটিতে আমি যখন পড়ছি, একটা ল্যাব ছিলাম, যখন খুশি তখন যাচ্ছি, যখন যা দরকার।
আসার পর বাংলাদেশে অনেক সময় ভাবাও যায় না এই ধরনের ব্যাপার, সব জায়গায় নাই, সব প্রতিষ্ঠানে এই ধরনের।
না, এটা এটা সুযোগের, হ্যাঁ, সুযোগের একটা ব্যাপার রয়েছে এখানে।
আচ্ছা,
এবং এবং আমি এখনো যদি বলি, ওই সুযোগটা শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক, হয়তো বাংলাদেশে সবখানে নয়।
সেটাই। তাও বাংলাদেশের সব জায়গায়, সরি ঢাকার সব জায়গায় নাই।
আমি না, সব জায়গায় নেই, কিন্তু
আপনি হয়তো বুয়েটে পাবেন কিন্তু অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, সেটা আমি তুলনা করতে পারি।
আরও ইঞ্জিনিয়ারিং নাম দিয়ে অনেক যে প্রতিষ্ঠান আছে, বিশ্ববিদ্যালয় আছে, হয়তো সেগুলোতে পাবেন না, আমরা নাম নিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি আসি এবার খুব স্পেসিফিক আসি। আচ্ছা, সেটা না হয় কঠিন একটা ব্যাপার ফিরে যাওয়া দেশে, কিন্তু আপনি তো যারা উচ্চাভিলাষী অথবা ভালো পড়াশোনা করতে চান কিংবা যারা একটা ভালো গবেষণার চেষ্টা করতে চান, তাদের জন্যে আপনি যেভাবে এসছেন বা তাদের জন্য এখানে আসা কিভাবে সম্ভব বা কি ধরনের কাজ করলে ভালো হয়?
হুম। আচ্ছা, এইখানে এইখানে আমি একটা জিনিস আসলে সবাইকে জানাতে চাই, মানে হয়তো শুনতে একটু খারাপ লাগবে, আমি সেভাবে বলি। আমাদের দেশে আপনি দেখবেন অনেকগুলো এজেন্সি আছে, শিক্ষা এজেন্সি, বিদেশে ছাত্র পাঠায় বা বলে যে এখানে গেলে এই চাকরির সুযোগ নিশ্চিত, দেশে ফিরে আসতে হবে না, এত টাকা খরচ করলেই জীবন নিশ্চিত।
আমার ক্ষেত্রে এখনো সবসময় মনে হয় আমেরিকার ক্ষেত্রে সেটা একটু ভিন্ন। আমেরিকা এমন একটা দেশ যেখানে মেধার দাম আছে, আপনার পরিশ্রমের দাম আছে। সো এখানে আমি যাদেরকে চিনি, বেশিরভাগ মানুষই যারা এখানে মাস্টার্স করতে এসছে অথবা পিএইচডি করতে এসছে, তারা সবাই বেশিরভাগ এসছে স্কলারশিপ নিয়ে। সো স্কলারশিপ নেওয়া মানে আপনি কোনো টাকা পয়সা খরচ করছেন না, আপনার লাগছে ওই ভিসা ফিটা, ইন্টারভিউ, হ্যাঁ, এবং আরেকটা যেটা লাগে সেটা হচ্ছে আপনার টিকিট ফেয়ার যেটা লাগছে।
হ্যাঁ, মেধা, ট্যালেন্ট হিসেবে আপনি এসেছেন।
আর আমার ধরা যাক আমি উদাহরণ দেই, আমি যে যখন মাস্টার্স করি, আমি যদি তুলনা দেই, ওই সময় যদি আমার স্কলারশিপটা না থাকতো, যেটা মূলত হচ্ছে টেনেসির একটা প্রজেক্ট, সরকারি প্রজেক্ট এবং আরেকটা ভার্সিটির প্রজেক্ট, দুটো মিলে আসা হয়েছিল। তো সেটা যদি আমার না থাকতো তাহলে আমার টিউশন ফি আসে বছরের প্রায় 60 লাখ টাকার মতো, যেটা আমার পক্ষে বহন করা সম্ভব নয়।
হুম হুম
কিন্তু যেহেতু স্কলারশিপটা ছিল এই কারণে আমি কমপ্লিট করতে পেরেছি। তো যারা পড়তে চায়, আমি মনে করি এখন ইন্টারনেটের যুগ, অনেকগুলো সুযোগ সুবিধা আছে, বিশেষ করে ফেসবুকে অনেকগুলো গ্রুপ আছে যেখানে আপনি ইনফরমেশনগুলো পাবেন যে কিভাবে এখানকার বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদেরকে ইমেল করতে হয়, কিভাবে আপনার ফাইলটা রেডি করতে হবে। আপনি হয়তো খুব বেশি গবেষণা বাংলাদেশের হয়তো করা হয় না সবগুলো ইউনিভার্সিটি থেকে, বাট ছোট কোনো কাজ আপনি হয়তো করতেই পারেন যেটার জন্য হয়তো খুব বেশি অর্থাৎ ল্যাব ফ্যাসিলিটিসের দরকার নেই। সো আমি যখন অ্যাপ্লাই করি, আমার যে গবেষণার বিষয়বস্তু ছিল সেটা কিন্তু আমি আমার চুয়েটেই করেছি, আমার স্যাররা আমাকে হেল্প করেছে। আমি কিন্তু বিদেশে যেয়ে টেয়ে কোথাও যাইনি, আমি কিন্তু লোকালি পাবলিশ করেছি, লোকালি কিছু কনফারেন্সে গিয়েছি, সেটাই আমি এখানে রিপ্রেজেন্ট করেছি। তারা, হ্যাঁ, এটা একদম খুব উঁচু মানের হয়তো কাজ ছিল না তখনকার হিসেবে, বাট এখানে ওরা দেখতে চেয়েছে যে না, আমার প্র্যাকটিস আছে, আমার ইচ্ছা আছে, সেটার উপর বেস করে আমার আসলে স্কলারশিপটা এসেছে।
হুম হুম এবং স্বতন্ত্র কিছু আছে।
স্বতন্ত্র কিছু আছে, আপনি চেষ্টা করেছেন, জিনিসটা দেখতে চাই, ইন্টেন্টটা ইম্পর্টেন্ট, আপনি চেষ্টা কি করতে যাচ্ছেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, ওরা এটাকে মূল্য দেয় বেশি।
হ্যাঁ, আমি সেটা মনে করি, আমি সেটা মনে করি।
হ্যাঁ, আমারও মনে হয়েছে সব জায়গায় আমি দেখেছি যে আপনার ইচ্ছা শক্তিটা কেমন এবং তার মধ্যে অনেস্টিটা কেমন, এটার একটা মূল্য আছে।
হুম হুম।
সো যারা আসতে চায়, আপনার লেভেলে যারা আসতে চায়, তাদের জন্য পরামর্শ হচ্ছে যে নিজের পড়াশোনাটা ঠিক রাখা এবং ফোকাস হওয়া বেশি,
সবচেয়ে বেশি জিনিস আমি মনে করি ইন্টেনশন।
হ্যাঁ, ইচ্ছে শক্তিটা প্রবল থাকা।
আপনার আপনার এখানে আসবেন, আপনি কিসের মাধ্যমে আসবেন, কেন আপনাকে আমেরিকা আনবে, প্রশ্নটা এখানে। আমি এখানে জন্ম নেইনি, আমার এই দেশে তেমন কোনো নাগরিকের অধিকার যেটা, সেটা আমার নেই, মানে আমি যদি ভিসা স্ট্যাটাস উল্লেখ করে বলি, কিন্তু স্টিল আমাকে যে সুযোগ দেয়া হচ্ছে, আপনি সেটার প্রতি কতটুকু সুবিচার করছেন, আপনি ইফোর্টটা দিচ্ছেন কিনা, নিজের কাছে সৎ থাকা এবং যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনার স্কিল শো করা, এবং এটা যদি করতে পারেন, আমার যেমন আমি জব করছি আজকে অলমোস্ট প্রায় 5 বছর, মানে কোভিডের আমল, তখন তো জানেন অনেকের চাকরি বাকরি।
আচ্ছা, আপনি পড়াশোনা শেষ করে আপনার ভিসা স্ট্যাটাস ইমিগ্রেশন স্ট্যাটাসটা চেঞ্জ করেছেন।
হ্যাঁ, আমি এখন হচ্ছে ওই H-1B বলে আর কি, সেটা হচ্ছে স্কিল্ড ফরেন ওয়ার্কার।
আচ্ছা, এটা একটু টাফ না?
আমার কোম্পানি অ্যাপ্লাই করেছিল।
ও আচ্ছা, মানে সেটা হলো যারা পড়তে আসে তাদের যদি এ ধরনের কোম্পানি পাওয়া যায়।
হ্যাঁ, যারা পড়তে আসে যারা পড়তে আসে যারা পড়তে আসে, ধরা যাক স্টেম ডিগ্রিতে আপনি যখন কমপ্লিট করবেন, আপনাকে 3 বছরের একটা ওয়ার্ক পারমিট দেওয়া হবে, এটাকে বলা হয় ওপিটি।
হুম হুম
ওটা শেষ হওয়ার পরে হচ্ছে আরেকটা স্ট্যাটাস আসে, সেটা হচ্ছে টেম্পোরারি ফরেন ওয়ার্কার বা H-1B skill labour.
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা 6 বছরের ভিসা। সো আমি যেই কোম্পানিতে জব করতাম তারা সেটা আমার জন্য অ্যাপ্লাই করেছে, এখন আমি ওই ভিসাতেই আছি।
ওই ভিসাতে আছেন, ভবিষ্যতে যদি আপনার পার্মানেন্ট গ্রিন কার্ড পাওয়ারও সম্ভাবনা আছে।
ওটা ভবিষ্যৎ ভবিষ্যৎ যখন হবে তখন দেখা যাবে।
হ্যাঁ, ভবিষ্যতের ব্যাপার আপনি নাগরিকত্ব পেতে পারেন, সেটা আরো ভবিষ্যতের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে আপনার সাথে কথা বলে আমার যেটা জানার আগ্রহ তৈরি হয়েছিল সেটা হলো যে আপনি একদম কোর, শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং এর জায়গাটা না, আমি ইঞ্জিনিয়ারিং এর জায়গাটা বলছি না, আপনি তো আরো আরো ডিপার্টমেন্ট দেখেছেন বা স্টুডেন্টদের আসার ব্যাপারটা দেখেছেন।
হুম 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 হুম।
আপনি যদি এখন কেউ আসতে চায়, তার ইচ্ছে শক্তিটা থাকতে হবে, পাশাপাশি আরো কি কি জিনিসগুলো প্র্যাকটিস করতে হবে। ধরেন অনেকে বলে যে 1 বছর আগে থেকে শুরু করতে হবে, 2 বছর আগে থেকে শুরু করতে হবে। আপনার একদম কোর কয়েকটা পয়েন্ট একটু চাই আমি।
আম ইংরেজিতে দক্ষতা এটা অবশ্যই দরকার। শুধুমাত্র স্ট্রিট স্মার্টনেস না, ইংরেজিতে একটা কিছু লেখা, নিজেকে প্রকাশ করা জিনিসটা হুবহু যে একদম, এখানে আমি যখন এসেছি অবভিয়াসলি আমি খুব ভালো ইংরেজি বলতাম না। ওভার the years আমি থাকতে থাকতে প্র্যাকটিস সেটা হয়ে যায়। আমার কাছে মনে হয়েছে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের অনেক মানুষই মনে করে যে, বিশেষ করে ছাত্ররা, যে এটা যেহেতু পুরোপুরি ইংলিশে কথা বলতে হবে, আমি নিজেকে অতটুকু যোগ্য মনে করি না। জিনিসটা এরকম নয়। সো ইংরেজিতে দখলটা রাখা চেষ্টা করা অনেকখানি হয়। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে কিছু পরীক্ষা দিতে হয়, আমরা যেটাকে স্ট্যান্ডার্ডাইজ টেস্ট বলি, ধরা যাক আইএলটিএস, টোফেল অথবা জিআরই, সেটার জন্য প্রিপারেশন নেয়া, নিজেকে প্রিপারেশন নেয়া।
নিজেকে প্রস্তুত করা।
এবং এগুলোর যে ম্যাটেরিয়াল আছে এগুলো আসলে অনেক বেশি ইন্টারনেটে অ্যাভেলেবল। আপনার টাকা খরচ করে ম্যাটেরিয়ালগুলো নিতে হয় না, এগুলো অ্যাভেলেবেল এখন আছে। আমি যখন প্রিপারেশন নেই তখন হয়তো ছিল না।
হ্যাঁ, আবার তখন ছিল না। এবং আপনার শুরুর কথাতেই আসি যে ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, সোশ্যাল মিডিয়াতে অনেক গ্রুপ আছে, তাদের হেল্প নিয়ে কিন্তু এগুলো করা যায় এবং এগুলো free of cost, free of cost.
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, correct correct, সেটাই। তো এখন ওইখানে হচ্ছে ব্যাপারটা আর কি, অনেক সময় যেটা হয়, অনেকে মনে করে যে এখানে আমার পরিচিত একজন বিশ্ববিদ্যালয়ে বড় কেউ আছে সিনিয়র, সো উনাকে বলে আমি কোনো রকমে এই ল্যাবটাতে ঢুকে যাই বা এই ভার্সিটির আন্ডারে চলে যাই। সবসময় সেটা আসলে সম্ভব হয় না, খুব লাকি হয়তো কিছু ক্ষেত্রে হতে পারে, বাট বেশিরভাগ সময়ই হাত জিনিসটা আসলে শেষ পর্যন্ত আমার কাছে যেটা মনে হচ্ছে ধৈর্যের খেলা। আপনি কতগুলো ইমেল করতে পারেন প্রফেসরকে, আপনি কত ইন্টারনেট সার্চ করে বের করতে পারেন যে আমার গবেষণার বিষয়বস্তুর সাথে এই ইউনিভার্সিটির প্রফেসরদের কাজ মিলে।
এবং সব আপনি একটা ইউনিভার্সিটিতে করেছেন এমন না ব্যাপারটা, কয়টা ইমেল করেছেন আপনি?
অবশ্যই না, অনেক।
এখন বললে তো বলা হবে যে ব্র্যাগিং করছি আর কি, তো ব্র্যাগিং করা না, আমার হাজার খানেকের কাছাকাছি।
হাজার খানেক ইমেল করতে হয়েছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিভার্সিটির প্রফেসর।
হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিভার্সিটিতে অনেক ইউনিভার্সিটির প্রফেসর বলেছে আমার কাছে ফান্ড নেই, অনেকেই রিপ্লাই দেয়নি। হয়তো দিন শেষে আমি যদি বলি 20 থেকে 30টা পজিটিভ ইমেল ছিল রিপ্লাই, সেখান থেকে যাচাই বাছাইয়ের পরে শেষে হয়তো একটা, আপনার সুযোগ তো একটাই লাগবে তাই না, বা একটা বা দুটাতেই হয়তো দিন শেষে এসে আটকায়, এই আর কি।
হুম হুম Very interesting, very interesting. Emailing এর ব্যাপারটা একটা আর
এটা আমি আমার ভার্সিটির জুনিয়রদেরকে অনেকে বলি, তারা বিশ্বাস করতে চায় না। এটা সামহাও কেন জানি আমাদের দেশের, আমার কাছে মনে হয় জিনিসগুলো দরকার। একটা ইমেল কি করে একজনকে লিখতে হবে বিশ্ববিদ্যালয়ের প্রফেসরকে, আপনি গুগল করলে হাজার হাজার টেমপ্লেট পাবেন, এখান থেকে মোটামুটি বের করে নেওয়া যায়।
হুম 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 আসলে চেষ্টাটা নাই।
কিন্তু ইমেলটা আমি করব না।
আপনার কি মনে হয়, আমি একটু সরি অন্য বিষয়ে একটু ইয়ে করি, এই যে বললেন যে গুগল করে দেখা যায়, আপনার একটা ভিডিও যখন দেই তখন একটা ভিডিওর গায়ে লেখা থাকে অ্যাড্রেস, এবং আমি যখন বলি মুখে সেখানেও অ্যাড্রেস বলে রাখি, এবং নিচে দিয়ে ভিডিওর পোস্ট যখন যেখানে টেক্সটটা লিখি সেখানেও আমি ভিডিওর বলি যে অ্যাড্রেস, তারপর লোকজন জিজ্ঞেস করে ভাই অ্যাড্রেসটা একটু দেবেন।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে এটা কি আমাদের প্রজন্ম বা আমাদের গোটা সোসাইটিতে স্ক্যান করার কিংবা আমাদের সোসাইটিতে কৌতূহলী হওয়ার, আমরা ভিন্ন বিষয়ে কৌতূহলী হই, যেটা পজিটিভ কৌতূহল সেটা আমাদের কিন্তু থাকে না, স্ক্যান করার ক্ষমতা কমে যাচ্ছে কিনা,
আমার কাছে কিছুটা মনে হয় সমাজ বাস্তবতা এর জন্য দায়ী। আমরা যখন সোশ্যাল মিডিয়া দেখি, আমরা যখন প্রতিটা, হ্যাঁ কিছুটা, আর হচ্ছে কোন জিনিসটাকে আমরা ফোকাস করি।
ইজি সবকিছু পেয়ে যাচ্ছি মনে হচ্ছে। হুম হুম
হ্যাঁ, আপনি ফেসবুকে যাচ্ছেন বা কোথাও যাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে যাচ্ছেন, আপনার চোখ কিসে আটকায়, আপনি কি দেখে কোন মুখরোচক প্রলুব্ধ হচ্ছেন।
প্রলুব্ধ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমরা
তো সেখানে বারবার একটা জিনিস নিয়ে চেষ্টা করা, একটা জিনিসের পেছনে পড়ে থাকা, একটার পেছনে শ্রম দেয়া, সেটা সেখানে থাকে না।
আসলে আসলে একটা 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 ভালো কথা বলেছেন, দুর্দান্ত একটা কথা বলেছেন, যে কারণে জাহেদ খানের ডিগবাজি দেওয়ার জন্য 100 মেয়ে পাওয়া যায় বা 100 ছেলে পাওয়া যায়, তারা নাম লিস্ট করে রীতিমতো, কিন্তু আপনার এই যে স্পেলিং বিয়ের জন্য 5 জনকে পাবেন না আপনি, কিন্তু
এটা কিছুটা আমি মনে করি পরিবর্তন আসবে, সব কিছুরই একটা পরিবর্তনের সময়ের মধ্যে দিয়ে যায়।
হয়তো একটা ফিনিক্স পাখির মতো।
একটা একটা চেঞ্জ সবসময় সব কিছুর মধ্যে থাকে, মানে জিনিসটাকে সবসময় নেগেটিভ মনে করার দরকার নেই আর কি।
না, নেগেটিভ অবশ্যই নিচ্ছি না, কিন্তু শাশুড়ি সবসময় বলবে বৌমা সবসময় ভাত বেশি রান্না করবে, এটা হলো আমাদের সমাজের একটা নিয়ম।
এটা লাইফের মতোই আসবে।
শাশুড়ি বলবে, আর শাশুড়ি যদি বলা বন্ধ করে তাহলে বৌমা কিন্তু দুই পাতিল রান্না করে ফেলবে।
কিছু কিছু সমাজের কিছু এস্টাবলিশড কিছু নর্ম কিছুটা তো ইফেক্ট করেই, এটা তো অস্বীকার করার উপায় নেই।
Exactly, exactly, এক্স্যাক্টলি. এবং এগুলো নিয়ে আমাদের এই রূপান্তরের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাবে, ঠেকানো যাবে না।
রূপান্তর হবে, রূপান্তর এটা ন্যাচারাল প্রক্রিয়া, এটাকে আপনি ঠেকাতে পারবেন না।
এক্স্যাক্টলি, ঠেকানো যাবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে কত বেশি রূপান্তরিত হব, আমার চারপাশের চেয়েও বেশি রূপান্তরিত আমি হয়ে যাচ্ছি কিনা সেটাও একটা ফ্যাক্টর, সেটাও একটা ফ্যাক্টর।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনেক ধন্যবাদ আপনাকে। এবং আপনার যদি নতুন প্রজন্মের জন্য কিংবা আপনার প্রজন্মের জন্য অথবা আমার যে প্রজন্ম সবার জন্য কিছু যদি বলা থাকে, এই সুযোগ যদি আপনার কাছ থেকে একটু পাই।
আমি যেটা মনে করি আসলে ওই যে বললাম না, মানে দিন শেষে আসলে নিজেকে জিজ্ঞেস করা উচিত, আমি যেটা করছি, আমি যেটা করছি না, সেটা সঠিক কি সঠিক না। আরেকজনের ভ্যালিডেশনের তো দরকার নেই। সেটাই খুব খুব সিম্পল, ছোট জায়গায় চলে আসি, একটা কাজ করলাম বা একটা কিছু করলাম, সেটা আমি অন্য কোনো কাজের কথা বাদ দিলাম, আমি আমাকে জিজ্ঞেস করলাম যে এই কাজটা যে আমি করছি আমি সেখানে 100% দিচ্ছি কিনা।
এক্স্যাক্টলি that. Hmm hmm
100% যদি না দিই, আমার 100% এক্সপেক্ট করা উচিত না। সো পরে মানে নিজেকে নিজে বলা যায় আহা এটা হলো না ওটা হলো না, that's not fair, কারণ আমি 100% ট্রাই করিনি। সো যেখানে আমি দিতে পারছি, যেখানে আমি ট্রাই করছি, কিছুটা লাকও লাগে, আপনার সব প্রচেষ্টা আপনাকে ফল এনে দিবে না, বাট আপনার ইন্টেন্টটা কি, এটা দিন শেষে ইম্পর্টেন্ট।
exactly, এক্স্যাক্টলি. এবং 100% যে দিচ্ছি না সেটা বোঝার সক্ষমতা সবার অর্জিত হোক, এটাও আমি চাই যে আমাদের বোঝার, আমরা আপনাকে নিয়ে সাথে সাথে একটা মন্তব্য করে ফেলতে পারি, কিন্তু আমি কে সেটা চেনার সক্ষমতা আমাদের কমে যাচ্ছে, নিজেকে চেনার সক্ষমতা কমে যাচ্ছে।
হ্যাঁ, সেটাই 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, রাইট, সেটা আমি একমত। হ্যাঁ
আপনাকে নিয়ে কিন্তু আমি বিচার করতে করতে কেটে কুটে সবচেয়ে ফাইনেস্ট নাইফ দিয়ে কেটে কুটে আমি কিন্তু বিচার করছি, কিন্তু আমি নিজেকে সবচেয়ে বেশি বোতা, এমনকি কাটারও মানে আমি মনে করি না যে আমার কাটতে হবে।
হ্যাঁ,
সো আমি মনে করি সবার সেই সক্ষমতাটা তৈরি হোক, আত্ম উপলব্ধিটা তৈরি হোক, এটা আমরা চাইতে পারি। অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। Thank you.